আমরা রুখে দাঁড়াতে হবে, যেমন ছাত্ররা রুখে দাঁড়িয়েছে, তাদের পাশে আমরা দাঁড়াবো। এই শেষ করছি। আমাদের গণতন্ত্র মঞ্চের নেতৃবৃন্দরা এখানে উপস্থিত আছেন। নাগরিক ঐক্যের সভাপতি জনাব মাহমুদ রহমান মান, বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক জনাব সাইফুল হক, ভাষা অনুসারী পরিষদের আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা জনাব শেখ রফিক ইসলাম বাবলু, রাষ্ট্র সংস্কার আন্দোলনের প্রধান সমন্বয়ক অ্যাডভোকেট জনাব হাসনাত কাইয়ুম এবং আমাদের ভাসানী অনুসারী পরিষদের সদস্য সচিব আবু ইউসুফ সেলিম, তিনিও এখানে উপস্থিত আছেন। এর বাইরে আমি জাতীয়তাবাদী সমমনা জোটের সমন্বয়ক, এনপিপির সভাপতি ডক্টর ফরিদুজ্জামান ফরহাদ এখানে উপস্থিত আছেন। এখানে 12 দলীয় জোটের সমন্বয়ক শাহাদাত সেলিম ভাই উপস্থিত আছেন। বিএনপির পক্ষ থেকে তো নেতৃবৃন্দ উপস্থিত আছেন, আপনারা সবাই চেনেন।
বিএনপির পক্ষ থেকে উপস্থিত আছেন আমাদের জাতীয় স্থায়ী কমিটির সদস্য জনাব আমির খসরু মাহমুদ চৌধুরী, আর সেই সঙ্গে আছেন আমাদের ভাইস চেয়ারম্যান জনাব বরকতুল্লাহ বুলু সাহেব। তো সাংবাদিকবৃন্দ, আমরা যে বিবৃতিটি রচনা করেছি সেই বিবৃতিটি আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি এবং সেটা আপনাদের কাছে পৌঁছে দেওয়া হবে। যুগপৎ আন্দোলনে থাকা রাজনৈতিক দল সমূহের যৌথ বিবৃতি। ছাত্রদের কোটা সংস্কার আন্দোলনের ন্যায্য ও যৌক্তিক দাবি পূরণে কার্যকরী ও বিশ্বাসযোগ্য উদ্যোগ নেওয়ার পরিবর্তে ছাত্র তরুণদের এই আন্দোলনে গতকাল থেকে আজ পর্যন্ত যেভাবে সরকারি দলের ছাত্র সংগঠন ছাত্রলীগ সহ আইন শৃঙ্খলা বাহিনীর হাতে আজ যেভাবে সারা দেশে হামলা, আক্রমণ, গুলিবর্ষণ করা হয়েছে, গণমাধ্যমের সংবাদ অনুযায়ী এই ঘটনায় আমরা ক্ষোভ, তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। গত 48 ঘন্টায় চিহ্নিত সরকার দলীয় সন্ত্রাসীদের হাতে যেভাবে দেশব্যাপী সহস্রাধিক ছাত্রছাত্রীদের আহত হওয়ার ঘটনা ঘটেছে, অনেকে গুরুতর আহত অবস্থায় জীবন মৃত্যু সন্ধিক্ষণে রয়েছেন। আমরা মনে করি এই সমুদায় ঘটনার পুরো দায় দায়িত্ব সরকার এবং সরকারি দলের। সরকারের সর্বোচ্চ পর্যায় থেকে যেভাবে উস্কানি সৃষ্টি করা হয়েছে এবং ছাত্রলীগকে সাধারণ শিক্ষার্থীদের শান্তিপূর্ণ যৌক্তিক আন্দোলন মোকাবেলা করার নির্দেশ না নামা দিয়ে নির্দেশে নামতে দেওয়া হয়েছে, তা গত 2 দিনের সমগ্র ঘটনার ক্ষেত্র তৈরি করেছে। আমরা এই পরিকল্পিত রাষ্ট্রীয় সন্ত্রাসের তীব্র প্রতিবাদ।